হসপিটালের মধ্যে যেখানে একদিকে সূর্যের সামনে রূপার সত্য আর রূপার সামনে তার বাবার অর্থাৎ সূর্যের সত্য আসার পরেও সম্পর্কের মধ্যে দেখা দিল বড় ভাঙন। কারণ সোনা স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে তার মায়ের আর রূপার মুখ দেখতে চায় না। অন্যদিকে রূপা যখন এটা জানতে পারে যে সোনা তাকে আর তার মা দুজনকেই তার জীবনে ফিরে পেতে চায় না, তার নজরে তারা মরে গেছে, জয়ীর মন ভীষণভাবে ভেঙে যায়। আর যে বাবা তার হাত ছেড়ে দিয়েছে সেই বাবাকে সে নিজের পরিচয় না দিয়েই সাক্ষ্যদেবের সঙ্গে হসপিটাল থেকে চলে যায়। কিন্তু তাদের জীবনে আবার ফিরে এসেছে মিশকা। হসপিটালের সমস্ত রকমের ড্রামা দেখার পর মিশকার মনে সন্দেহ জাগতে শুরু করে যে অলি আর জয়ী হয়তো সোনা রূপা হতে পারে। তাই মিশকা জয়ীর বাড়ি যাবার সময় নিজে হয়ে তার সামনে আসে রূপা তাকে চিনতে পারছে কিনা সেটা জানার জন্যে। কিন্তু জয়ী ভীষণ ইমোশনাল ছিল, তাই সে মিশকার দিকে ভালো করে নজর দেয় না। তাই মিশকা ভাবে আমাকে চিনতে পারলো না মানে ওটা রূপা নয়। কিন্তু মিশকা সোনা আর চারুকে খুব ভালো করে চিনে যায় আর বলে যে এবার আমাকে একটা ভালো খেলা খেলতে হবে। অলি সূর্যকে বলতে থাকে, তুমি কেন ওকে রূপা বলছিলে, তুমি জানো না রূপা মরে গেছে? সাথে অলির আরও কষ্ট হয় যে জয়ী কেন তার সঙ্গে এমন ব্যবহার করে চলে গেল। জয়ী সূর্যকে যে কথাগুলো বলে গেল সেগুলো চিন্তা করে সূর্য তার মনে এটাই ভাবতে থাকে যে জয়ী আর কেউ নয়, ওটাই তার রূপা।